শশী লজ বাংলাদেশের ময়মনসিংহ শহরে কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজ শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ী নামে সমধিক খ্যাত। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদীর অদূরে এই রাজবাড়ী অবস্থিত। উনিশশো বাহান্ন সাল থেকেই বহুদিন শশী লজটি ব্যবহৃত হয়েছে মহিলা প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে। লজ ভবনটি এখন জরাজীর্ণতা এবং প্রশিক্ষণ কেন্দ্রের জন্য ব্যবহার করা হয় না। দুই হাজার পনেরো সালে চারই এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশের সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই লজ ভবনটি গ্রহণ করেন। বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে প্রথম জমিদারটি লাভ করেন এবং তারা মুক্তাগাছা থেকে এই জমিদার পরিচালনা করে থাকতেন। ক্রমে ক্রমে আঠারোশো শতকে মহারাজ মুক্তাগাছার বাহিরে বর্তমান টিচার ট্রেনিং কলেজ স্থলে রাজবাড়ি তৈরি করেন। শশীলজটি এর সম্মুখত গ্রিক সৌন্দর্য দেবী রেনেসাঁর ভাস্কর্যটি আজও ময়মনসিংহ জেলার আইনিক হিসেবে ব্যবহৃত হয়েছে। নয় একর জমির উপর এই শশীলজটি ব্যবহার করা হয়। শশীলজের স্থাপত্যকীর্তি যুগ যুগ ধরেই আকর্ষণ করে আসছে অসংখ্য পর্যটকের সৌন্দর্য পিপাসুর দৃষ্টিকে। প্রতিষ্ঠাতা শশীকান্ত স্মৃতি উজ্জ্বল হয়ে থাকবে শশীলজের আঙিনায় অনন্তকাল। মহারাজ সুকান্ত তার দত্তক পুত্র শশীকান্তের নামে অনেক যত্ন করে নির্মাণ করেছেন এই প্রাসাদ। সিঁড়ি বেয়ে উঠলেই এক বিশেষ ধরনের সঙ্গীতের সুর বেজে উঠত। এই জমিদারের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীকৃষ্ণ আচার্য। শশীকান্তই এই জমিদার ও পরিবারের শেষ উত্তরাধিকার। ভবনের পেছনে অবস্থিত জলঘর খ্যাত দোতলা পুকুর ঘাটলা এই ভাস্কর্যের পরিচয় জানা যায়নি। জানা যায়নি মার্বেল পাথরের আচ্ছাদিত বহুকৃতি দুই ঘাট বিশিষ্ট পেছনের পুকুরের ইতিহাস। তবে জানা গেছে রাজবাড়ির পরিপ্রেক্ষিতে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুকুরের পশ্চিম পাশে সবচেয়ে পুরনো গাছগুলো।